হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে সুপার নিউমারি পোস্টের নতুন শূন্যপদ কেন তৈরি করা হলো, রাজ্যের কাছে কিন্তু তার হলফনামা চাইল হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু কিন্তু রাজ্যের এই জবাবে সন্তুষ্ট হননি। তিনি রাজ্যের কাছে এই জবাব যে রাজ্য দিয়েছে তাতে কিন্তু তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। কেনই বা তিনি অসন্তোষ প্রকাশ করলেন সেই সম্বন্ধে আজকে আপনাদের কিছু বিস্তারিত জানাবো। তো চলুন সেই খবরে আপনাদের, তবে যাওয়ার আগে এই চ্যানেলটি যারা দেখছেন অতি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন, যেন তারাও লেটেস্ট ভিডিওটি পেতে পারে। আপনারা জানেন যে সুপার নিউমারি পোস্টে কেন নতুন শূন্য পদের প্রয়োজন হলো, কাদের জন্যই বা সেই পদ তৈরি করেছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের হলফনামা তৈরি করলো কলকাতা হাইকোর্ট। মেধা তালিকায় নাম রয়েছে অথচ চাকরি পাননি এমন যোগ্য চাকরি প্রার্থীদের জন্য প্রায় 1600 সুপার নিউমারি পোস্ট তৈরি করেছে রাজ্য। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওয়েটিং লিস্টে নাম থাকা চাকরি প্রার্থীদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও ওই তালিকায় আনতে হবে। রাজ্যের এই নির্দেশ নিয়েই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু বাবু। রাজ্য এবং এসএসসিকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার আদালতে সেই রিপোর্ট জমা দেয় রাজ্য, কিন্তু রাজ্যের জবাবে অসন্তোষ প্রকাশ করেছে আদালত। এই ব্যাপারে হাইকোর্টের নির্দেশ, হলফনামা দেওয়ার পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলার সঙ্গে এই নিয়োগের বাধা আছে কিনা তাও রাজ্য এবং বোর্ডকে জানাতে হবে। উচ্চ আদালত জানিয়েছে, এই হলফনামা পাওয়ার পরেই নিয়োগ নিয়ে সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। বুধবার সংশ্লিষ্ট মামলাটিতে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, একজন ব্যক্তিকে দুবার নিয়োগ করা যায় না। রাজ্য বলছে ওই 1600 পোস্ট তৈরির সঙ্গে সুপ্রিম কোর্টে মামলার কোনো সম্পর্ক নেই। আদালতকে হলফনামা দিয়ে এ ব্যাপারে তা জানাতে হবে। অন্যদিকে আবেদনকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, 391 জন প্রার্থীর মামলা সুপ্রিম কোর্টে এখনও বিচারাধীন রয়েছে। রাজ্য ও বোর্ড সেখানে আবেদন করে। এই পোস্ট তাই অবৈধ, সুতরাং নিয়োগ যে অবৈধ হবে একথা বলাই বাহুল্য। সংশ্লিষ্ট মামলাটি শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বলে জানায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ডিভিশন বেঞ্চের প্যানেল প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ করে হওয়া মামলা সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু এই 1600 পোস্ট তৈরি নিয়ে কোনো মামলা সুপ্রিম কোর্টের কাছে বিচারাধীন নেই। যদিও এই পোস্ট বোর্ড তৈরি করেনি বলেও জানান এসএসসির পক্ষের আইনজীবী সুতানু পাত্র। তিনি বলেন, মেনে নিচ্ছি এটা অবৈধ নিয়োগ, কিন্তু তা বোর্ডের সিদ্ধান্ত নয়। এক্ষেত্রে কেন এই পোস্ট তৈরি করা হয়েছে তার ব্যাখ্যা দিয়ে এই যে কিশোর দত্ত বলেন, চাকরি প্রার্থীদের কর্মহীন না করতে রাজ্য এই পোস্ট তৈরি করে, রাজ্যের এই অধিকার আছে। 19শে মে 2022 সালে 1600 পদ তৈরি করা হয়েছিল। সকলের কথা মাথায় রেখে এই পোস্ট তৈরি করা হয়েছিল, যার মধ্যে 750 পদ কর্মশিক্ষা এবং বাকিটা হচ্ছে শারীর শিক্ষা। সব পক্ষের আইনজীবী সওয়ালের পর বিচারপতি বলেন, অবৈধ চাকরি প্রাপকদের বহাল রাখতে যে এই পোস্ট তৈরি করা হয়েছে তা হাইকোর্টের কাছে মেনে নিয়েছে বোর্ড। কিন্তু রাজ্য কি এই ধরনের পোস্ট তৈরি করে বেআইনি নিয়োগ হওয়ার কর্মীদের রাখতে পারে? এর ফলে যারা চাকরি প্রার্থী তারা যোগ্য হয়েও চাকরি পেলেন না। রাজ্যের জবাবে খুশি হয়নি হাইকোর্ট। এ ব্যাপারে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। অর্থাৎ বন্ধুরা, এই যে আপনারা শুনলেন যে সুপার নিউমেরিক পোস্টের যে নিয়োগ সংক্রান্ত ব্যাপার, সেই ব্যাপারে কিন্তু হাইকোর্ট রাজ্যের কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছে। এই 1600 নিয়োগ সুপ্রিম কোর্টে মামলার সঙ্গে যুক্ত নয়, হলফনামা দিয়ে কিন্তু তা কমিশনকে জানাতে হবে। যদি তার ব্যাখ্যায় যদি আদালত সন্তুষ্ট হয় তবে সুপার নিউমারি পদের জন্য আদৌ নিয়োগ করতে পারবে কিনা সেই ব্যাপারে কিন্তু কোর্ট বিচার করে দেখবে। এছাড়াও আপনারা জানেন যে হলফনামা চাওয়া হয়েছে, রাজ্য কি সুপ্রিম কোর্টে একই কথা বলছে? তদন্তের স্থগিতাদেশ নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এজি জানান সুপার নিউমেরিক পোস্টে নেওয়া যাবে না। কিশোর দত্ত বলেন, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে অন্য মামলা। সুপার নিউমেরিক পদে রাজ্যের লক্ষ্য মেরিটে কোনো আপোষ করা নয়। যেখানে কর্মশিক্ষা শারীর শিক্ষা পোস্ট আছে সেই সব স্কুলেই তা নেওয়া হবে। অর্থাৎ 2016-র ওয়েটিং লিস্ট থেকেই তাদের নেওয়া হবে। অন্তর্বর্তী নির্দেশ চাওয়া হচ্ছে, এদের নিয়োগের অনুমতি দেওয়া হোক। 1600 পোস্ট, তাই এর মধ্যে রয়েছে 750 কর্মশিক্ষা এবং বাকি হচ্ছে শারীর শিক্ষা। তবে স্কুল সার্ভিস কমিশন কিন্তু স্বীকার করে নিয়েছিল যে বেআইনি নিয়োগ রেখে দিতেই এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়। ডিভিশন বেঞ্চেও তারা এই একই কথা জানায়। পরে একক বেঞ্চে এই শব্দ তারা প্রত্যাহার করে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী সুতনু পাত্র দাবি করেন, এটা সত্যি নয়, সম্পূর্ণ ভিন্ন কারণে এই পোস্ট তৈরি হয়। বিচারপতি রাজ্য কি পারে এই পোস্ট তৈরি করতে, তা বিচারপতি কিন্তু জানতে চেয়েছেন। তাহলে কারা এই পদ পাওয়ার যোগ্য? একজন ব্যক্তিকে দুবার নিয়োগ করা যায় না। স্কুল সার্ভিস কমিশনকে স্পষ্ট করে জানাতে হবে এই 1600 জনের নিয়োগের সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো মামলা জড়িত নেই। আমরা সবাই নিয়োগের পক্ষে। 28 তারিখ আবার শুনানির পরের দিন ধার্য করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখছেন যে এই সুপার নিউমারি পোস্টটি ব্যাখ্যা করা হচ্ছে যে কোনো রাজ্য কিন্তু চায় না যে কোনো ব্যক্তি যেন কর্মচ্যুত হয়। অপরপক্ষে বিচারপতিরা কিন্তু জানতে বিচারপতি জানতে চেয়েছেন যে এটি কি যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছে তাদের রাখার জন্যই কি এই পদগুলি নতুনভাবে তৈরি করা হচ্ছে, নাকি যারা যোগ্য প্রার্থী আছে তাদেরই চাকরি দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে? এটি কিন্তু রাজ্যকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে। যদি বেআইনি নিয়োগকে রাখার জন্য হয় তবে বিচারপতি ভেবে দেখবেন। এছাড়াও তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টে কি এই ব্যাপারটি কিন্তু পেন্ডিং আছে কি? যদি পেন্ডিং থাকে তাহলে তিনি এই ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবেন না, এবং যদি তা না থাকে তাহলে কিন্তু তিনি একটি অর্ডার কিন্তু শীঘ্রই জারি করবেন। তা দেখা যাক এখন সুপার নিউমেরিক পোস্টের ভবিষ্যৎ কি। এই পদে যারা যেসব শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষা যেসব 1600 চাকরি প্রার্থী আছেন তারা কি ভবিষ্যতে চাকরি পেতে পারেন? আমরা অধীর আগ্রহে থাকবো এবং যে লেটেস্ট আপডেট আমাদের কাছে আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার। আপনারা কি বলেন, এই সুপার নিউমেরিক পোস্ট কি যে শূন্য পদগুলি তৈরি করা হচ্ছে 1600 পদ, তা কি তৈরি করা উপযুক্ত, নাকি যারা যোগ্য প্রার্থী আছে তাদেরই দেওয়া উচিত? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।